হ্যালো গাইস, চলে এলাম আবার Khelar Khobor চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট আছে, ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না। স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই Khelar Khobor চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই এই Khelar Khobor চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দেবে, বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দেবে, যাতে মোটিভেট হয় তোমাদের এই Khelar Khobor চ্যানেলে ফার্স্ট ফার্স্ট আপডেট আমি দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো তোমাদের সঙ্গে, খুবই গুরুত্বপূর্ণ আপডেট। তো mohunbagan কোচ অ্যান্টোনিও লোপেজ Habas কে নিয়ে কিন্তু mohunbagan ম্যানেজমেন্ট প্রচুর পরিমাণে সমস্যায় পড়লো। তো সমস্যাটা কেমন বন্ধুরা, তো না যেতে পারছে এদিকে, না যেতে পারছে এইদিকে, পুরো মাঝ মাঝামাঝি দাঁড়িয়ে আছে MBSG ম্যানেজমেন্ট। ব্যাপারটা হচ্ছে, যতক্ষণ না সুস্থতার খবর আসছে mohunbagan শিবিরে অ্যান্টোনিও লোপেজ Habas এর, মানে সে তার শরীর ঠিক আছে, স্টেমিনা ঠিক আছে, তার রিপোর্ট সব ঠিক আছে, যা যা রিপোর্ট করিয়েছে, তো খবর যতক্ষণ না আসছে সে পুরোপুরি সুস্থ আছে, সে নিজের মুখে যতক্ষণ না বলছে আমি কন্টিনিউ করতে পারবো এই মরশুমটা আইএসএলে, ততক্ষণ কিন্তু mohunbagan ম্যানেজমেন্ট আরও নতুন কোচ কিন্তু পুরোপুরি কনফার্ম করতে পারছে না। মানে এদিকে নতুন কোচ কনফার্মও করতে পারছে না, কিন্তু এইদিকে আবার অ্যান্টোনিও লোপেজ Habas এর কনফার্ম আপডেটও আসছে না। তো এই নিয়ে কিন্তু প্রচুর পরিমাণে সমস্যায় পড়েছে mohunbagan ম্যানেজমেন্ট। তো তোমরা নিশ্চয়ই জানো খুব শিগগিরই কিন্তু আবারও টুর্নামেন্ট শুরু হতে চলবে, মানে তার দিন এগিয়েই আসছে, তার আগে কিন্তু কোচ এ করতে হবে। তো সেক্ষেত্রে খেলা শুরু হয়ে গেলে অ্যান্টোনিও লোপেজ Habas তখনও যদি না সুস্থ হয়ে পড়ে, তাহলে সেক্ষেত্রে অ্যাসিস্ট্যান্ট কোচকে দিয়ে আবারও খেলাতে হবে। আর অ্যাসিস্ট্যান্ট কোচকে দিয়ে যখন খেলাতে হবে তখন কিন্তু mohunbagan এর পারফরমেন্স কিন্তু খুব একটা ভালো হবে না। তো সেক্ষেত্রে mohunbagan ম্যানেজমেন্ট খুবই তাড়াতাড়ি চাইছে তাদের যে কোচের খরাটা তাড়াতাড়ি পূর্ণ করতে। তো বড় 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 মানের কিন্তু কোচের তারা টার্গেট করেছে, তাদের সঙ্গে কনফার্মও হতে পারছে না। একটাই কারণ যে অ্যান্টোনিও লোপেজ Habas যদি পুরোপুরি সুস্থ হয়ে যায় তাহলে আমরা তাহলে আর কোনো কোচের সঙ্গে কথা কইব না, অ্যান্টোনিও লোপেজ Habas ই পরের মরশুমটা সে কোচ হিসেবে দায়িত্ব নেবে। তো সেক্ষেত্রে এখানে কোনো রকমই কনফার্ম আপডেট আসছে না mohunbagan এর তরফে যে অ্যান্টোনিও লোপেজ Habas যে সুস্থ আছে কি ঠিক আছে না আছে, এখনও কোনো কোনো কনফার্ম আপডেট আসেনি। এই নিয়েই কিন্তু অ্যান্টোনিও লোপেজ Habas কে নিয়ে কিন্তু সমস্যায় পড়লো mohunbagan ম্যানেজমেন্ট। তোমরা এটা কিন্তু পুরোপুরি কনফার্ম আপডেট জানিয়ে দিলাম তোমাদেরকে। তো এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো, mohunbagan এর যে টার্গেট ছিল রোজবা চেসমি, তো রোজবা চেসমিকে নিয়ে আবার কিন্তু এবার বেরিয়ে আসছে দুঃসংবাদ। তো কালকে একটা সুখবর তোমাদের দিয়েছিলাম, এবার এখন দিচ্ছি দুঃসংবাদ। দুঃসংবাদটা কি, যে রোজবা চেসমির সঙ্গে নাকি mohunbagan ম্যানেজমেন্ট কথাবার্তা চালানো বন্ধ করে দিয়েছে। তার সঙ্গে এখনও ডিলটা পুরোপুরি ডান হচ্ছে না। কথাবার্তা চালানো বন্ধ করে দেওয়ার কারণ, সে যে ক্লাবের হয়ে খেলছে, ইরানের এই প্লেয়ারটা যে ক্লাবের হয়ে খেলছে তার সঙ্গে কিন্তু একত্রিশে জুন অবধি কিন্তু চুক্তি রয়েছে। মানে যতক্ষণ না চুক্তি শেষ হচ্ছে তার সঙ্গে কিন্তু কথাবার্তা চালাতে সেরকমভাবে পারছে না। সেটা কিন্তু আগামীকাল আমি বুঝতে পারিনি, মানে গতকাল যে ভিডিওটা করেছি সেখানে জানিনি, তাই জন্য ভিডিওটা বলেছি, এরকম অনেকটা কথা এগিয়ে গেছে। কিন্তু যেটা ব্যাপার হচ্ছে একত্রিশে জুন অবধি তার সঙ্গে কিন্তু চুক্তি রয়েছে যে ক্লাবে খেলছে রোজবা চেসমি। তো সেক্ষেত্রে তাদের সঙ্গে চুক্তি যখন ছিন্ন হবে তারপরে কিন্তু mohunbagan এ এসে সে কিন্তু ফ্রি এজেন্ট হয়ে mohunbagan এ সই করতে পারবে এবং mohunbagan তার সঙ্গে কিন্তু অনেক কথা এগিয়ে রাখতে পারবে। কথা হয়তো চালিয়েছে রোজবা চেসমির সঙ্গে, তার এখনও চুক্তি শেষ হয়নি বলে কিন্তু কথাটা বন্ধ করেছে mohunbagan ম্যানেজমেন্ট। এটা কিন্তু নয় তার সঙ্গে ডিল ক্যান্সেল করে দিয়েছে, ডিল কোনো রকমই কিন্তু ক্যান্সেল করেনি রোজবা চেসমির সঙ্গে mohunbagan ম্যানেজমেন্ট। তার সঙ্গে ডিল অবশ্যই রাখছে এবং তাকে কিন্তু দলে নেওয়ার চান্স আছে। যখন তার সে ফ্রি এজেন্ট হয়ে যাবে, দলের সঙ্গে চুক্তি শেষ হয়ে যাবে একত্রিশে জুনের পর, তখন কিন্তু mohunbagan ম্যানেজমেন্ট আবারও জোর কদমে কথাবার্তা চালাবে তাকে সই করানোর জন্যে। এটা কিন্তু কনফার্ম আপডেট। তো এবার যে একটা আপডেট দিতে চলেছে সেটা কিন্তু তোমাদের জন্য কিন্তু প্রচুর পরিমাণে সুখবর এবং mohunbagan ম্যানেজমেন্টের জন্য সুখবর এবং সঞ্জীব গোয়েঙ্কার জন্য কিন্তু সুখবর। যেটা জানা গেছে রিসেন্টলি আপডেট যে বারোই জুন থেকে কিন্তু ট্রান্সফার উইন্ডো খুলছে। বারোই জুন থেকে একত্রিশে আগস্ট অবধি কিন্তু ট্রান্সফার উইন্ডো খুলছে, মানে বারোই জুন খুলবে আর একত্রিশে আগস্ট কিন্তু বন্ধ হবে, মানে এই টানা অনেক দিনই কিন্তু ট্রান্সফার উইন্ডো খুলছে। এইবার কিন্তু mohunbagan ম্যানেজমেন্ট কিন্তু আগুন লাগাতে চলে আসবে। এই যে রোজবা চেসমি, ব্রায়ান কালটেক এসব বিদেশি আছে, তোমরা কিন্তু এই বারোই জুন যেই ট্রান্সফার উইন্ডো খুলবে তাদের নিয়ে কিন্তু আবার কনফার্ম আপডেটগুলো পরপর পরপর আসতে থাকবে আমাদের কাছে, তোমাদের কিন্তু আপডেট আমি দিয়ে দেবো। আবারও যদি কোনো নতুন কোচ বলো, নতুন আরও কোনো বিদেশি প্লেয়ার বলো, mohunbagan টার্গেট করে ভালো মানের বিদেশি, এই ট্রান্সফার উইন্ডোর মধ্যে কিন্তু সব যা করার সব টিম করে নেবে। এই বারোই জুন থেকে একত্রিশে আগস্টের মধ্যে তোমরা সব কনফার্ম আপডেট পাবে কোন দলে কোন বিদেশি আসছে, মানে যেহেতু ট্রান্সফার উইন্ডো খুলে যাচ্ছে, তো পুরোপুরি এটা কিন্তু পুরোপুরি একদম কনফার্ম আপডেট। বারোই জুন থেকে কিন্তু একত্রিশে আগস্ট অবধি ট্রান্সফার উইন্ডো খোলা থাকছে, বারোই জুন কিন্তু ট্রান্সফার উইন্ডো খুলে যাচ্ছে। এবার প্রতিটা দল আইএসএল এর কিন্তু বিদেশির দিকে টার্গেট করবে, তার সঙ্গে কিন্তু mohunbagan তোমরা জানো সবথেকে বেশি দল গঠন করার জন্য চেষ্টা করেছে বেশি টাকা, তো সেক্ষেত্রে বড় বড় মানের বিদেশি কিন্তু টানবে mohunbagan ম্যানেজমেন্ট, তাদের সই করাবে এই ট্রান্সফার উইন্ডোর মধ্যে। যত সব ফ্রি এজেন্ট প্লেয়ার আছে অবশ্যই তাদেরকে টার্গেট করে নেবে। তোমরা দেখতে পেয়ে যাবে, কনফার্ম আপডেট পেয়ে যাবে, mohunbagan বলো, east bengal বলো, যে কোনো ক্লাবের বলো, কনফার্ম আপডেট তুমি পেয়ে যাবে তোমরা সবাই যে কোন বিদেশিকে কিন্তু কে সই করাচ্ছে, বেসিক্যালি mohunbagan কে নিয়ে। তো যাই হোক, ভিডিওটা আজ এইটুকুই রাখছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো চলো বন্ধুরা, বাই, আবার নেক্সট ভিডিও দেখা হচ্ছে। আর তাড়াতাড়ি দু হাজার সাবস্ক্রাইব করে দিও। আর কি বলবো তোমাদের, বাই, নেক্সট ভিডিও দেখা হচ্ছে। টাটা।